আসসালামু আলাইকুম। বেকার ভাইদের জন্য উদ্দেশ্য করে বলতেছি, বেকার থাকবেন কেন? মা বাবার কথা শুনবেন কেন? মনে করেন যে পড়াশোনা শেষ করেছেন, চাকরি বাকরি হচ্ছে না, নিজে অল্প পুঁজি দিয়ে কিছু চেষ্টা করেন যে দৈনিক যাতে 2, 4, 500, 1000, 2000 টাকা ইনকাম করা যায়। আপনি বাড়িতে থেকে অনায়াসে প্রতিদিন 1500, 2000 টাকা ইনকাম করা কোনো বিষয়ই না। আমি কিছু টিপস দিতেছি এবং হাতে কলমে দেখায় দিতেছি। হ্যাঁ, আমার কথাবার্তা, কথা এবং ভাষায় ভুল হতে পারে, তারপরেও একটু বুঝা নিয়েন। হ্যাঁ, কেন বসে থাকবেন? আমার এই জিনিসগুলা দেখেন, আমি একটু আপনাদের দেখানোর জন্য মনে করেন যে এই যে টেবিলের উপরে সাজাইছি, সমস্ত মালগুলা সাজাইছি, টেবিলের উপরে সাজাইছি, সমস্ত মালগুলা সাজাইছি। যে যে মালগুলা নিয়ে হাইরা আমি ফার্মেসি ফার্মেসি ঘুরান পারি। অল্প পুঁজিতে, ক্যাশ বেশি লাগে না, অল্প কিছু টাকা এবং একটা সাইকেল বা একটা মোটর সাইকেল হইলে যথেষ্ট। 10-12 হাজার টাকা খাটাইলে আপনি কমসে কম খোদার প্রতিদিন 1000, 1500, 2000 টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যদি আমার যুবক ভাইদের কিছুটা উপকার হয় আমার দ্বারাতে। এবং এই মালগুলা কোথায় পাবেন? এই যে মালগুলা, এটি কোথায় পাবেন? মনে করেন যে আপনাদের <clears throat> ছোটোখাটো বাজার আছে, যেমন ময়মনসিংহ আছে, তারপরে হালুয়াঘাট আছে, ফুলপুর আছে, ওইখানে গেলেই পাবেন, ফুল স্যালারি পাবেন। মাত্র 8 থেকে 10 হাজার টাকা হইলেই যথেষ্ট, এনাফ, আর কিচ্ছু লাগবে না। এই মালগুলা নিয়ে যায় হেরা খালি একটা ফার্মেসিতে যায় বলবেন, "ভাই, আমার কাছে এটা আছে, এটা আছে, এটা আছে।" শুধু এইটুক বললেই যথেষ্ট, ওনারা চায়া নিবে। যেমন এই দেখেন, <clears throat> একটা কাপ চকলেট, যেমন এই যে কাশ হলে চুষা খায়, হ্যাঁ, এই একটা ট্যাবলেট যদি বেচেন, এটি কোনো ই নাই, কোনো আইনের লোকে ধরবে না, কিচ্ছু না। সকল ফার্মেসিতে আছে কাপ চকলেটটা, কাপ চকলেটটা কাশের জন্য খায়। এটা মনে করেন যে আপনাদের এটা কিনলেই বুঝতে পারবেন, এটা আপনি বিক্রি করতে পারবেন 70 টাকা বা 65 টাকা বক্স, কিনা পড়বে বড় জোর 40 টাকা। আচ্ছা, পরে যান, এই যে এসিক্লোফেনাক, শরীরের বিষ ব্যথা, চাবানি কামড়ানি বিষ ব্যথার জন্যে এসিক্লোফেনাক কিনা পড়বে 50 টাকা। যে কোনো ফার্মেসিতে অনায়াসে বিক্রি করতে পারবেন 70, 80, হ্যাঁ, 70 টাকা, 80 টাকা বিক্রি করতে পারবেন এসিক্লোফেনাক শরীরে বিষ ব্যথার জন্য। আচ্ছা, পরে যান পাইরিনল।
এটা মনে করেন যে ডেল্টা ফার্মাসিউটিক্যালের, এটা মনে করেন যে আপনার এক বক্স মনে করেন যে কেনা পড়বে 260 টাকা, বিক্রি করতে পারবেন 300 টাকা। যে কোনো ফার্মেসিতে 290 টাকা আপনার কাছে চায়া নিবে, প্রতি বক্সে 10-20 টাকা থাকবেই। আচ্ছা, পরে যান, এই যে গ্যাসের ট্যাবলেট রাল, এরকম অনেক জাতের আছে, অনেক জাতের আছে। এগুলা কিন্তু মোটামুটি ব্র্যান্ডের, খারাপ না। এই একটা বক্স কিনা পড়বে আপনাদের মনে করেন যে 40 টাকা, 45 টাকা কেনা পড়বে। যে কোনো ফার্মেসিতে আপনি 70-80 টাকা, 90 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, পরে যান, এই যে দেখেন একটা গ্যাসের ট্যাবলেট, এটা কিনা পড়বে আপনাদের সর্বোচ্চ 80 থেকে 90 টাকা। এটা বিক্রি করতে পারবেন আপনারা একটা মনোহারি দোকানে যদি বেচেন, মনে করেন যে কমসে কম 170, 80, 200 টাকা বিক্রি করতে পারবেন, 80-90 টাকা কিনে। আচ্ছা, পরে যান, ইসুমিপ্রাজল, মেডিমেডের ইসুমিপ্রাজল, এটা মনে করেন যে গ্যাসের জন্য ভালো কাজ করে। এটা আপনাদেরকে যে কোনো ফার্মেসি যেটাতে যাবেন ওইটাতেই পাবেন। 108 টাকা থেকে 110 টাকা ধরবে। এটা বেচতে পারবেন আপনি যদি মনোহারি দোকানে বেচেন 250 টাকা, 200 টাকা বেচতে পারবেন অনায়াসে। বেটানে 5 টাকা করে বেচবে। আপনার বেনিফিট তো এটা কত রইল দেখাই দিলাম প্র্যাকটিক্যাল একবারে। আচ্ছা, পরে যান, এই যে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালের একটা ওষুধ সর্দি এবং অ্যালার্জির জন্য। হ্যাঁ, এটা যে কোনো দোকানে মনে করেন যে দুইটা, তিনটা, চারটা করে বাক্স নেয় গা। এটা কিনা পড়বে সর্বোচ্চ 40-45 টাকা, কিন্তু বিক্রি করবেন 100 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 120 টাকা। এটা বিক্রির কোনো রেট নাই, এটা আপনার উপরে নির্ভর। আচ্ছা, এটা তো জানবে। এই দেখেন ডমপিরিডন, সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালের ডমপিরিডন, এটা 35, 36, 40 টাকা কেনা পড়ে পাইকারি। যে কোনো ফার্মেসি থেকে কিনতে পারবেন, বড় বড় ফুলসেল ফার্মেসি থেকে। যে কোনো থানায় এইগুলা এই যে বড় ফার্মেসি আছে, ওদের কাছ থেকে কিনে নেহারা একটা সাইকেল দিয়ে ঘুরেও যদি ব্যবসা করেন ভাই, আপনি বেকার থাকা লাগবে না। হ্যাঁ, সন্ধ্যার সময় সারাদিন মনে করেন যে 6-7 হাজার টাকা ক্যাশ হইলেই যথেষ্ট। সন্ধ্যার সময় 1000-1500 টাকা পকেটে ভরতে পারবেন। আচ্ছা, পরে দেখেন এই যে একটা গ্যাসের ট্যাবলেট রমিলক, এটা কেনা পড়বে আপনাদের 120 টাকা, 120 টাকা। এটা যে কোনো দোকানে বেচলে আপনার 160, 70, 80 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, পরে যান গা আপনার নিউ সানজেল। হ্যাঁ, নিউ সানজেল, এটা 40, 40 পাওয়ার। এটা কেনা পড়বে আপনাদের 110 টাকার মতো। যে কোনো দোকানে দিলে আপনাকে 140, 150 টাকা দিবে। একবার করে দেখেন। আচ্ছা, পরে যান গা ইসোমিপ্রাজল 40। যে কোনো দোকানে যাবেন, এটা মেডিমেড ফার্মাসিউটিক্যালের। হ্যাঁ, ইসোমিপ্রাজল 40 কিনা পড়বে 90 টাকা বক্স। বেচতে পারবেন কম করে হলেও মনে করেন যে 160 টাকা, 70 টাকা। আচ্ছা, পরে যান, এই যে কিটোনিক্স, দাঁতের ব্যথার, ইটোনিক্স দাঁতের ব্যথার 90 পাওয়ার, মাত্র 65 টাকা কেনা পড়বে, 160 টাকা পর্যন্ত বেচতে পারবেন দাঁতের ব্যথার জন্য। যে কোনো দোকানদারে নেবে, মনোহারি দোকানদারেও নেবে এবং ডাক্তারেও নেবে। আচ্ছা, পরে যান অলবিবিট, মেডিমেড ফার্মাসিউটিক্যালের। এটা মনে করেন যে কি, যে কোনো দোকানে যাবেন, আপনার 40-45 টাকা কেনা পড়বে, 60 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, ফোকোনাজল, দাউদের বড়ি, দাউদ চুলকানি এগুলা বড়ি, এটা মনে করেন যে যে কোনো ফার্মেসিতে যাবেন, আপনার কাছে 60 টাকা, 70 টাকা বিক্রি করতে পারেন। প্রতি বক্সে 10 টাকা, 15 টাকা থাকবে ইনশাল্লাহ। এই যে মোনাস্টেন, মন্ডলিকা স্টেন, এটা না আরও ভালো ভালো আছে, এটা কিনা পড়বে আপনার 55 টাকা বক্স। যে কোনো মনোহারি দোকানে বা একটা ফার্মেসি দিলেও আপনাকে 80-90 টাকা দিবে এটা, বা 70 টাকা দিবে। আচ্ছা, নাপা এক্সট্রা বেক্সিমকোর, এটা আমাদের লাভ নাই, তারপরে মনে করেন যে 10 টাকা থাকবে বক্সে, ব্র্যান্ডের মাল তো। আচ্ছা, এটা চলে বেশি, লাভটা কম। যে মালটা চলে বেশি, লাভ কম হলেও ওইটা বেশি হয় লাভ, কারণ সে বেশি যে বিক্রি হচ্ছে। আচ্ছা, পরে যান ন্যাপ্রোসিন, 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 শরীরে বিষ ব্যথা, চাবানি কামড়ানি ব্যথা, হ্যাঁ, কাজ করে আইছে ব্যথা, আঘাতজনিত ব্যথা, এটার সাথে গ্যাসের ট্যাবলেট লাগে না। যে কোনো ফার্মেসি যান, হ্যাঁ, এটা 140 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবেন। কিনা কত এটা কি বলবো ভাই, কেনার কথা রেট কইয়া ভাই মাথা নষ্ট, কিন্তু বেচতে পারবেন 140, 150, রেটটা আর বলবো না ভাই। আচ্ছা, ধরেন নাপা, এই যে বেক্সিমকো নাপা, বেক্সিমকো নাপা, এগুলা কোনোদিনও দুই নাম্বার হয় না। এই নাপাটা মনে করেন যে 105 টাকা কেনা পড়বে, 115 টাকা সহ বেচতে পারবেন যদি গ্রামের মনোহারি দোকানে বেচেন। আর যদি ডাক্তারের কাছে বেচেন, 105 টাকা কেনা, 110 টাকা বেচতে পারবেন, তেও তো শতে 5 টাকা থাকে। একজনে নেগা 500, 500 নিলে গা 25 টাকা লাভ থাকে একজনের কাছে। আচ্ছা, এই যে প্যারাসিটামল এক্সট্রা, প্যারাসিটামল এক্সট্রা, এই যে প্যারাসিটামল এক্সট্রা মনে করেন যে 110 টাকা কিনা, যে কোনো দোকানে অনায়াসে 140 টাকা, 150 টাকা বিক্রি করতে পারবেন। এই যে হাইপেন্টিয়ার বিষ ব্যথার, এই যে হাইপেন্টিয়ার 65 টাকা কেনা পড়ব। একটা মনোহারি দোকানে যদি বেচেন, নিম্ন স্তরে আপনার 80-90 টাকা বিক্রি করতে পারবেন। এইগুলা মালের ভাই আন্দাগুন্দা রেট। সকল মেডিসিন, ভিটামিনগুলার মধ্যে তো কোনো অবস্থা খারাপ। দেখেন, এই যে আমাদের একটা মনোহারি দোকান, দেখেন কতগুলা মাল, নাপা সিরাপ, এটা, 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 অনেক কিছু। এরকম মনে করেন যে গ্রামগঞ্জের যে আমাদের হালুয়াঘাট, ফুলপুর, তারপরে তারাকান্দা, তারপরে মনে করেন যে নালিতাবাড়ি, যে কোনো মনোহারি দোকানে যাবেন, এই ওষুধগুলো আছেই, প্রাথমিক যে ওষুধগুলো আর কি। হ্যাঁ, তো ভাই বেকার থাকেন না, একটা কিছু কর্ম করেন। তবে যদি বেকার না থাকিয়া একটা সাইকেল দিয়া হইলেও একটা কিছু করেন, এত কষ্ট না তো এটা। একটা ফার্মেসি যাইলেন, যাইয়া বললেন যে, "ভাই, আমার কাছে এটা আছে, এটা আছে, এটা আছে", এইটুক বললেই যথেষ্ট। আপনি যদি দাম নাও ধরেন, ওনারাই আপনাকে 2, 4, 5 টাকা, 10 টাকা বক্সে দিব। কিন্তু একটা দোকানে ফার্মেসিত গেলে একটা মাল তো আর রাখে না, কমসে কম দুই, চার, পাঁচ জাত মাল রাখে। পাঁচ জাত যদি মাল রাখে, তো 10 টাকা করে হলেও তো মনে করুন যে 50 টাকা। 20টা দোকানো মাল দিলে টাকা হয়েছে কতটি? ভাই, চেষ্টা করলাম আপনাদের উপকারের জন্য, পারলে চেষ্টা করে করেন। অল্প টাকা হইলে হলে একটা সাইকেল দেয়া, পাশে একটা কার্টুন নিয়া ব্যবসাটা চালাইতে পারেন। বেকারত্ব অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি একটা ভিডিও দিলাম ভাই, আমি মূর্খ মানুষ, হ্যাঁ, একটা ভিডিও দিলাম, যেহেতু আমি এই ব্যবসাটা করি, এই ব্যবসাটা করি এবং এই মুদি ব্যবসাটা এটাও আমার, এই যে ব্যবসাটা এটাও আমার, এটাও আমার মুদি ব্যবসাটা। মনে করেন যে পাশাপাশি এটা আমার আব্বাই করে মুদি ব্যবসাটা, এই মুদি ব্যবসাটা আমার আব্বাই করে, আর আমি মনে করেন যে ফ্লাইংয়ে এই যে মালগুলা, এইগুলা সাপ্লাই দেই দোকানে দোকানে। এই মালগুলা আওলাইছি শুধু আপনাদের জন্য, শুধু ভিডিও করার জন্য এই মালগুলা আওলাইছি। তবে কষ্ট করে আমার এই ভিডিওগুলা দেখেন এবং পাশাপাশি একটা ভালো একটা ফার্মেসির সাথে, বড় হোলসেল ফার্মেসির সাথে যোগাযোগ করেন যে, "ভাই, এই যে একটা ভিডিও দেখছি, ভিডিও দেখাতে কি ওনার কথাগুলা কি সত্য না মিথ্যা?" যদি সত্য হয়, মাত্র 5000 টাকা লইয়া হেরে এক দুই দিন ঘুরান দেন, বেকারত্ব অভিশাপ থেকে মুক্তি পান।
সারাদিন যে সময় সকাল 10টায় বাইর হইলেন, বিকাল 4টায় বাড়িতে আইলেন, মনে করুন যে মাছ মাংস তরি তরকারি লইয়া বাপ মাও খুশি, আমনেও খুশি। হ্যাঁ, তবে আমার কথায়, আচরণে, ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর হস্তে মাফ করবেন। আমি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, বাউল মিডিয়া, ওইটার ভিতরে আমি এখন বর্তমান সেন্ড করব। আমার এই পেজ থেকে, আমার চ্যানেল থেকে আপনারা এই ভিডিওটা দেখেন, দেখার পরে আপনাদের যদি মনে চায়, হ্যাঁ, আপনারা এই ব্যবসাটা করতে পারেন। হ্যাঁ, এটার মধ্যে মজা আছে, শান্তি আছে এবং দু এক পয়সা ইনকাম আছে। বাপ মার মুখেও হাসি ফোটানো যায়। আবার মনে করেন যে <clears throat> নিজের পকেটটা ভরা থাকলে এমনি মনটা হাসি খুশি থাকে। দুই নাম্বার কোনো বেচবেন না, এক নাম্বারে লাভ বেশি, দুই নাম্বারে অপমান, লজ্জা। এক নাম্বার বেচবেন, হ্যাঁ, সবাই আপনাকে দাম দিবে। দুই নাম্বার বেচবেন, মানুষে অপমান করবে। এই যে এখানে যা আছে, মনে করেন যে এই যে আপনাদের দেখানোর জন্য, মনে করেন যে ওই যে আমার কার্টুন থেকে সব নামায় নামায় একটা একটা নামায় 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 দেখাইলাম আপনাদেরকে। হ্যাঁ, যদি কারো ভালো লাগে, হ্যাঁ, আমার এই ভিডিওটা দেখেন। হ্যাঁ, এতে যদি আপনাদের মনে করেন যে বিন্দু পরিমাণও যদি মনে করেন যে আগ্রহ জাগে, আশা করি ভালো হবে। আমি এমন কথা বলবো না যে আসেন আমার এখানে শিখে না হেরা 50,000 টাকা দিয়ে শিক্ষা যান, এইসবের প্রয়োজন নাই। আপনাদের তো শিক্ষিত মানুষ। হ্যাঁ, অল্প ক্যাশ লইয়া 5,000 6,000 টাকার মাল লইয়া ঘুরান দিয়ে দেখেন, যদি ভালো লাগে পরে আরামসে করেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভুল বেয়াদবি হইলে আল্লাহর হস্তে মাফ করবেন ভাই। আমার এই ভিডিওটা পাবেন আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের <clears throat> নাম হলো বাউল মিডিয়া, এবং সার্চ দিলে আবার পাবেন এই সংখ্যা দেয়া MRSS008, MRSS008। MRSS হইতেছে বড় হাতের, 00 হইতেছে অঙ্কের। আসসালামু আলাইকুম।